ম্যাডাম, আমি একটু চেষ্টা করব?
হ্যাঁ দেখুন তো দাদা, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু হচ্ছে না।
হ্যাঁ সরুন দেখি। হচ্ছে না বুঝলেন।
আরে ম্যাডাম কি হলো?
আরে দেখুন না, তখন থেকে স্টার্ট নিচ্ছে না গাড়িটা।
আরে দাদা তুমি কি করছো কি সেই থেকে?
আরে দাদা আমি তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, হচ্ছেই না।
আর চেষ্টা,
আরে সরিয়ে যাও দেখি, আমি টেস্ট করে দেখি একটু কি হয়। ধরো হেলমেটটা ধরো।
আরে দাদা হবে না, আপনি পারবেন না।
আরে দাঁড়ান না একটু করে দেখি, অনেক দিন ধরে গাড়ি চালাই আমি, ব্যস্ত হচ্ছেন কেন? দাঁড়ান।
ঠিক আছে দেখুন।
কি হলো কি গাড়িতে আপনার?
আরে দাদা আমি বলছি হবে না।
আরে দাঁড়ান দেখি, দাঁড়ান। ওরে বাপরে বাপ, মারতে মারতে তো দম আটকে যাচ্ছে। কিন্তু কি হয়েছে গাড়িটা, কি প্রবলেম আছে কিছু নাকি?
আরে ম্যাডাম আপনার এই গাড়ি হবে না, আমি প্রথমেই বলেছিলাম। জানেন দাদা আপনার হেলমেট ধরুন, চলুন চলুন, হবে না।
হ্যাঁ সত্যি বাপরে বাপ। ও গ্যারেজে দিন, আপনি গ্যারেজে দিন গিয়ে। বাপরে বাপ,
দাদা শুনুন,
হ্যাঁ কি হলো?
দেখুন তো দাদা এটা লাগিয়ে হয় কিনা।
এই জন্য বলে মেয়েদের হাঁটুর নিচে বুদ্ধি।
উফ সত্যি পুরো।